ভরতপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির মিটিং হলে P.H.E জরুরি জলসংকট নিয়ে সভা। মুর্শিদাবাদ জেলার ভরতপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভা হলে এই জরুরি বৈঠক P.H.E দপ্তর থেকে ও মুর্শিদাবাদ জেলা শাসকের উদ্যোগে এই সভার আয়োজন করেন ভরতপুর 1 নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা। ভরতপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভা হলে মিটিংয়ে উপস্থিত ছিলেন ভরতপুর 1 নম্বর বিডিও, জয়েন্ট বিডিও, ভরতপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, মুর্শিদাবাদ জেলার P.H.E সহ আটটি অঞ্চলের প্রধান এবং P.H.E water ট্যাঙ্কির ও কানেকশন কন্ট্রাক্টররা উপস্থিত ছিলেন। শেষে একটি সাক্ষাৎকার দেন ভরতপুর 1 নম্বর ব্লকের বিডিও দেওয়া শেরপা ও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পলাশ মণ্ডল। কি বলছেন দেখুন।
এটা বিশেষ করে মানে আপনারা জানেন যে খরা সিজন শুরু হয়ে গেছে, মানে অনেক সময় এই ওয়াটার লেভেলটা এই সিজনে মানে নেমে যায়। তো যার জন্য মানে জলের প্রচুর সমস্যা হয় বিভিন্ন জায়গাতে। তো তার জন্য আমরা একটা মানে P.H.E সঙ্গে মিটিং করলাম। এবার P.H.E থেকে যারা এসেছিলেন এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার, ওনারা বললেন যে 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 অঞ্চলে যে যে পাড়াগুলোতে মানে এই জলের সমস্যা হবে আর কি, খাওয়ার জলে, তো সেই জায়গায় সেই লিস্টটা করে ওনারা দিতে বলেছে। তো ওইটা আমরা, প্রধান সাহেবরা আজকে মিটিংয়ে ছিলেন, সভাপতি ম্যাডাম ছিলেন, তো ওনাদেরকে বলা হয়েছে, ওনারা কালকের মধ্যে লিস্টটা দেবেন। এবার অ্যাকর্ডিংলি যেখানে যেখানে সমস্যা হবে সেখানে মানে ওই জল পৌঁছানোর ব্যবস্থা করবে।
কিন্তু এই যে স্যার, আপনাদের ট্যাঙ্কি হয়েছে P.H.E, কিন্তু মাঠে যে পারমিশন, যে ওয়াটার লেভেলের পারমিশন নাই, যে মিনিগুলো চলছে, ডিপগুলো চলছে চাষ করার জন্য, সেগুলো তো স্যার আরও ক্ষতি করছে, এই জলের সমস্যাটা বেশি দেখা দিচ্ছে।
হ্যাঁ, ওইটা হচ্ছে, কিন্তু মানে সেই স্পেসিফিক কোথায় কোথায় হচ্ছে সেটা আমার কাছে যেহেতু লিস্ট নেই, ওটা আমরা ব্যাপারটা দেখছি।
আগামী দিনে আর কি পরিকল্পনা আছে স্যার এটা নিয়ে P.H.E?
এটা বিশেষ করে এখন তো মানে আমরা আজকে মূলত আলোচনা হয়েছে এই জল মানে যাতে সাধারণ লোকের মানে খাওয়ার জল নিয়ে কোনো সমস্যা না হয়, এটা নিয়ে বিশেষ আলোচনা হয়েছে আজকে।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির 3600-24WD ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং 35 HP tractor মাত্র আর মাত্র 5,32,999 টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন 9564834776 অথবা 9933123400। গুঞ্জন অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9932763584 অথবা 9933123400। এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ফোন নম্বর 6294873215 অথবা 9933123400 এই নম্বরে।